Can you guess আজকে আমি কোন প্রোডাক্টের রিভিউ করব? আচ্ছা, গেস করতে হবে না, এই যে দেখিয়ে দিচ্ছি, and that is Kota keratintreatment, যেটার হাইপ দেখতে দেখতে I just couldn't stop myself from buying it. So hi everyone, welcome back to my video. So this is my hair before wash. I guess it's been 4 days I haven't washed my hair. So আজকে আমি শ্যাম্পু করে দেন ভেজা চুলে এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করব। অ্যান্ড বাই the way, আমার চুলে কিন্তু কোনো ধরনের ট্রিটমেন্টই করা নেই। This is my natural hair, আলহামদুলিল্লাহ। সো আমি আগে একটু দেখিয়ে নিলাম যে আমার চুলটা অ্যাকচুয়ালি কেমন আর মাস্কটা দেওয়ার পর চুলটা কীরকম হবে। And it's actually smells really good, আর স্মেলটা অনেকদিন ধরে চুলে স্টে করে। সো যাই হোক, আমি জাস্ট শ্যাম্পু করে চলে আসছি, কোনো কন্ডিশনার ইউজ করিনি যেহেতু মাস্কটা অ্যাপ্লাই করব। যেহেতু আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছি, আমি ফার্স্টে একদম অল্প করে নিয়েছি, লাইক এক চামচের মতো, এক চামচের কম নিয়েছি। আমার মনে হচ্ছিলো এটা খুবই হেভি একটা হেয়ার মাস্ক, তো আমি ফার্স্টে অল্প করে নিয়েছি। আর আমার হেয়ার থেকে কন্ডিশনার রিমুভ করতে অনেক সময় লাগে, আর এটা দেখে আমি বুঝতে পারছিলাম এটা ওয়াশ করতে অনেক প্রবলেম হবে। অ্যান্ড ঠিক তাই হলো, আমি এত কম করে নেওয়ার পরেও আমার এটা রিমুভ করতে প্রায় 20 to 25 minute লেগেছে। কন্ডিশনার বা যে কোনো মাস্কই খুব ভালো করে রিমুভ করতে হয়, ওয়াশ করতে হয়, নাহলে কিন্তু চুলে থেকে গেলে চুল ড্রাই হওয়ার পরেও খুবই গ্রিসি লাগবে। সো মেক শিওর যখনই কোনো মাস্ক বা কন্ডিশনার লাগাচ্ছ এটা ভালো করে রিমুভ করবে। তো যাই হোক, দেন আমি এই হেয়ার প্যাকটা 15 মিনিট রেখেছি আমার চুলে, দেন পানি দিয়ে জাস্ট ওয়াশ করে এসেছি। এখন আমার চুলটা 80 to 85% আমি হেয়ার ড্রাই হতে দিব, দেন হচ্ছে আমি হেয়ার ড্রায়ার ইউজ করি। তো 80 to 85% dry হওয়ার পর আমি হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটা ড্রাই করেছি। Then that's how my hair looks, and I would say this is a really good mask. চুলটা খুবই সফট করেছে, খুবই শাইনি করেছে, লাইক চুলটা ধরলেই বোঝা যাচ্ছে খুবই সফট অ্যান্ড শাইনি লাগছে চুলটা। So one thing I wanna say, অনেকেই মনে করেছে this is a straightening treatment, এটা দিলে হয়তো চুল স্ট্রেট হয়ে যাবে, এরকম কিছুই না। এটা জাস্ট চুলটা শাইনি করতে অ্যান্ড সফট করতে হেল্প করবে। খুবই ভালো একটা মাস্ক।